আজকে সকালটা এক পেতে ফুল দিয়ে শুরু করলাম। ঠাকুরের ফুল তোলা হয়ে গেছে।
তো আজকে যেহেতু সানডে, তো আমি চলে এসেছি স্মার্ট বাজারেতে। আজকে মানে প্রচন্ড ভিড়, মানে এত ভিড় যে বলার কথা নয়। কোনো রকমের ভিড় ঠেলে ঠেলে আমি মানে কোনো রকমের জিনিসপত্র নিয়েছি। কি কি নিয়েছি সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। এখন আমি দাঁড়িয়ে আছি টোটোর জন্যে, সুভাষ আসবে তারপর যাবো। তো একবার দেখিয়ে দিচ্ছি ভেতরটা বাইরে থেকে, কেন যেহেতু যতই হোক ক্যামেরা করাটা বারণ, মানে অনেকেই তো পছন্দ করে না যে কারোর মুখ দেখাতে সামনে, তো যার জন্য আমি ক্যামেরাটা করতে পারিনি ভেতরে। তো একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি কতটা ভিড় আজকে স্মার্ট বাজারে। তো এর এখন ভিড়টা একটু কম হয়েছে, আগে আরও ভিড় ছিল। তো তারা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, দেখতে পাচ্ছ ভেতরটা কতটা ভিড়, দেখো ভীষণ ভিড় আজকে, যেহেতু অফার প্রাইস মানে অফার চলছে আজকে সানডেতে, সব প্রত্যেক সানডে অফার চলে, মানে অফার দেয়, সেই জন্য আজকে এত ভিড়। দেখো কত ভিড়, প্রচুর ভিড়। তো আমি দাঁড়িয়ে আছি টোটোর জন্যে, তো এখনো টোটো আসেনি, বিকাশ এলে তারপর আমি যাবো। আর এই যে আমি কিনেছি দুটো ব্যাগ ভর্তি করে, কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাবো বাইরে বাড়িতে গিয়ে। অনেকটা রাতও হয়ে গেছে, এখন বাজছে সাড়ে আটটা, যার জন্য এবার ভিড়টা আস্তে আস্তে কম হতে থাকছে আর কি। তাই কিন্তু এখনো প্রচুর কেনাকাটা চলছে স্মার্ট বাজারে। আর প্রত্যেক দিনই মানে প্রত্যেক সপ্তাহে রবিবার দিনটা প্রচুর ভিড় হয় স্মার্ট বাজারেতে, প্রচুর ভিড় হয়, কেন কি অফার থাকে বলে। তো চলো, আমার টোটো এসে গেছে, এবার আমি যাবো বাড়ি।
একটা মাতাল গাড়ি আগে আসে গেছে।
সে আমার জানার দরকার নেই, আমি আমি তোকে তো ইয়ে করেছি নাকি রিজার্ভ করেছি, তো তুই কত দেরি করে আসলি? আমি ঝাড়া আধ ঘন্টা দাঁড়িয়ে আছি। তুলে নে, দাঁড়া একটু, একটু সামনের দিকটা চল, ওখানে একটু ইয়ে নেবো, ওই কি বলে ঝালমুড়ি নেবো।
কি লাও, তাড়াতাড়ি লাও।
চলো একটু ঝালমুড়ি নিয়ে যাই। আমি ব্যাগটার জন্য দাঁড়িয়ে আনতে পারছি না, যেতে পারছি না। একটু ঝালমুড়ি বানিয়ে দাও তো। কত করে ঝালমুড়ি? হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। দুটো দেবে, তিনটে দেবে। তুই আয়, খাবি তো ঝালমুড়ি? খাবি তো? হ্যাঁ তা তো খাবি। চলো ঝালমুড়ি খেয়ে বাড়ি। কখন দাঁড়িয়ে আছি আমি, আধ ঘন্টা হয়ে গেল দাঁড়িয়ে আছি, তোর আসার আর নাম নেই।
আরে বাবা, গাড়ি আগে আসে আর দাঁড়িয়ে গেছিল, হ্যাঁ, তার বাদে বলছে গাড়ি কি করে চালাচ্ছে।
আজকে প্রচুর ভিড়, আজকে যেহেতু সানডে। হ্যাঁ হ্যাঁ, তো অফার দিচ্ছে না, ওই জন্য ভিড়।
আজকে সানডে আছে তো, হ্যাঁ সেই জন্য তো।
এবার দেখো কি কি নিয়ে এসেছি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, তো এই একটা দেখো বাথরুমের জন্য বাথরুম ক্লিনার নিয়ে এসেছি। আর বাবা গো, এই যে অফার যেটা হচ্ছে গিয়ে পাঁচ কেজি চিনি, এই যে পাঁচ কেজি চিনি নিয়েছি।
প্যাকেট করাই থাকে না, প্যাকেট মানে তার মানে সুন্দর আছে, একবার ফ্রেশ।
আর দেখেছিস? হ্যাঁ, আর হচ্ছে কি এটা তো আটাটা, এটা এটা ফ্রি নয়, এটা একটা আটা নিয়েছি পাঁচ কেজি।
বলো।
আর যেহেতু দু হাজার টাকা আমার বাজার হয়েছে সেই জন্য আমাকে আঠেরো টাকা দিয়েছি, তো দু কেজি পেঁয়াজ, দু হাজার টাকা বাজার করেছি, আঠেরো টাকা দিয়ে দু কেজি পেঁয়াজ, ঠিক আছে।
বাহ
আর এটা চি, এটা হচ্ছে চিড়েটা, এটা চিড়ে, এটা চিড়ে নিয়ে চলে গেছি। আচ্ছা, আর নিয়েছি দেখো বিবেল সাবান নিয়েছি, এই যে দুটো থালা নিয়েছি, বাসন বাসন দেখে না আমি আর ঠিক থাকতে পারি না, নিতেই হয়।
বাহ, থালাগুলো খুব সুন্দর।
আর দেখো একটা বিস্কুটের বড় প্যাকেট নিয়েছি, একটা তোমার কি বলে এই যে, হ্যাঁ, আর এই যে এইটা হচ্ছে অফার, দেখো এই চিড়েটা হচ্ছে অফার, জিরেটা পাঁচশো গ্রাম জিরে, দামটা কত ছিল?
লঙ্কা।
তিনশো টাকা দাম, এটা দাম নিয়েছে ওয়ান ফর্টি নাইন বোধ হয়, এরকম একটা অফার চলছে, এটা অফারে রবিবার গেলে অফার।
বাহ, রবিবারে গেলে অফার চলে।
আর হচ্ছে পাঁপড়, একটা সাবান কেস নিয়েছি, আর দুটো ধূপ নিয়েছি। এই ধূপটা যদি কোনোদিন পারিস না তোকে বলছি দারুণ কিনবি, এত সুন্দর গন্ধ এই ধূপটার না, একদম পুরো মনে হয় যেন সেন্ট, মানে এরকম স্টিকের মতো বুঝলি, আটকে দিতে।
হুম। আচ্ছা আচ্ছা, দেখে নি। হুম হুম হুম। আচ্ছা।
এই ধূপটা ভীষণ সুন্দর সেন্ট, শুকে দেখ একটু।
হুম।
আর হচ্ছে কি এখানে, আর এই যে এটা হচ্ছে অফার, হলুদ নিয়ে নিয়েছি, হলুদ হচ্ছে পাঁচশো, হলুদটা কত দাম?
হুম।
নাইনটি নাইনটি নাইন রুপিস হলুদটা, পাঁচশো গ্রাম, এইটা হচ্ছে অফার হলুদটা।
হুম।
তো এই হচ্ছে আমার আজকে বাজার। আর দুটো মাস্ক নিয়েছি, সেটা হচ্ছে আমার মেয়ের জন্য দুটো মাস্ক নিয়ে নিয়েছি, ফেস মাস্ক আর একটা কন্ডিশনার।
হুম।
এই হচ্ছে বাজার, দিয়ে আঠেরো টাকা দিয়ে না দু কেজি পেঁয়াজ, এই হচ্ছে।
মানে দু হাজার টাকা বাজার হলে পেঁয়াজ, পেঁয়াজ অফার।
হুম, দু হাজার টাকা, হ্যাঁ, এক আঠেরোশো টাকা বাজার হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন করলাম বাজারটা একটু প্লিজ কমেন্টে জানিও। ভীষণ ভীষণ ভালো কিন্তু রবিবার দিন বাজার গেলে পরে মানে বেশ লাভবানই হই আর কি। <laughs> তো যাই হোক, ভালো লাগলে পরে অবশ্যই করে লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওগুলো কেমন হচ্ছে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।